আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন গতবারে যাকে আপনারা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করেছিলেন, এই পেকুয়ার প্রত্যন্ত অঞ্চলের প্রান্তিক জনপদের প্রান্তিক জনগোষ্ঠীর জনপ্রিয় নেতা, যাকে মামলা দিয়ে হয়রানি করে তার জনপ্রিয়তাকে ঠেকানোর জন্য তার নমিনেশন অবৈধ করেছে আমাদের প্রিয় নেতা জনাব জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন। তিনি আনারস মার্কার প্রতীক নিয়ে আপনাদের সামনে এসেছেন একটি একটি ভোট ভিক্ষা চাইতে। আমাদের প্রিয় বোন, প্রিয় ভাবি, জাহাঙ্গীর ভাইয়ের স্ত্রী রোমানা ভাবি উপস্থিত আছেন। রাজাখালী ইউনিয়ন পরিষদের জনপ্রিয় নেতা, স্মার্ট এবং সুদর্শন নেতা, আপনাদের প্রিয় মানুষ জনাব নজরুল ইসলাম শিকদার বাবুল ভাই উপস্থিত আছেন। মকনমা ইউনিয়ন পরিষদের জনপ্রিয় চেয়ারম্যান, গত 5 বছরে সবচেয়ে এই মানুষটি নির্যাতিত হয়েছিল, আমাদের প্রিয় নেতা জনাব ইউনুস চৌধুরী উপস্থিত আছেন। ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আবু তাহের উপস্থিত আছেন। পেকুয়া উপজেলা জাতীয় পার্টির সংগ্রামী সভাপতি জনাব মাহবুব মামা উপস্থিত, পেকুয়া সদর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহাদাত ভাই, রাজাখালী যুবলীগের সংগ্রামী সভাপতি আমাদের রাজু ভাই, আমার সামনে উপস্থিত অত্র এলাকার মুরব্বীরা, যুবক ভাইরা, ছাত্রলীগের ভাইরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, বক্তব্যের প্রারম্ভে সবাই সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য বাজি দীর্ঘায়িত ন গইজ্জুম। বক্তব্য দিয়েরে যাইলে ন অইবো, বক্তব্য কিল্লাই দিয়ুম ইয়ান এবং 21 তারিখ কিল্লাই আনারস মার্কায় ভোট দিবান, ইয়ান বুঝাই দিবার অনরার হাছে আইস্যি। আঁই বাজি বয়সে তারা বেগ্গুন ছোড, অনরার হাছে হয়েকখান আবদার গইজ্জুম, যে জিনিস কিনা বিশেষ করে আঁর মা বোন মুরব্বি অলর হাছে বিচার দিয়ুম, এই বিচারখান অনরা একজন মুসলিম হিসাবে নিজের বিবেক বুদ্ধির প্রশ্ন করি এই জিনিসখান খেয়াল রাখি, 21 তারিখ হারে ভোট দিবান অনরা সিদ্ধান্ত নেবেন। এডে বহুত জন প্রার্থী আইস্যে, বহুত জন মাথার টুপি দিয়ে আইস্যে, বহুত মানুষ আইস্যে। যারা গত 5 বছর, 15 বছর আওয়ামী লীগের নাম ভাঙাইয়েরে এই পেকুয়ার প্রত্যন্ত অঞ্চলের মানুষরে ক্ষতিগ্রস্ত করছেন, জামাত বিএনপির মানুষরে নিরীহ মামলার আসামি করছেন। আঁর ইউনিয়ন বারবাকিয়া, এই বারবাকিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দক্ষিণ চট্টগ্রামের একজন আল্লাহর ওলি নামে চিনেন, মৌলভী বদি আহমদ সাহেবের সম্মান ন গরে কোনো মানুষ নাই। যেই মৌলভী বদি আহমদরে নিরীহ মামলা দিয়ে একে একে দুইবার আসামি করছেন। আল্লামা সাঈদী এই বাংলাদেশের একজন সুবক্তা, সুপরিচিত একজন মানুষ, আন্তর্জাতিক বক্তা। এই মানুষটা যখন মারা যায়, তার গায়েবী জানাজা বারবাকিয়া বাজারত। সামান্য একখান ঘটনারে কেন্দ্র করে এই পেকুয়ার 400 থেকে 500 জন মানুষরে নিরীহভাবে আসামি করে মামলা বানিয়ে করেছে। এই সমস্ত মানুষর এখন মাথার টুপি দিয়ে হাজি সাজিয়ে মানুষের দরবারত ভোট চাইতে আইস্যে। এই মানুষ বারবার জীবদ্দশায় ভোট দিয়েছে, জনগণে ভোট ন দেওয়ার জনগণের চেয়ারত ন বদলাই, খারাপ মানুষ বিধায়। আল্লাহর ওয়াস্তে অনরার দরবারত একখান বিচার দিবার লাগছে বাজি।
আঁই দীর্ঘ বছর ছাত্রলীগের রাজনীতি গরি, এডে যারা পেকুয়া বাজারে ব্যবসায়ী ব্যবসা গরন, অনরা অনেকেই চিনিবেন, জীবনত মানুষর লাই বেয়াদবি ন গরে, মুরব্বি অল দেখিলে মাথা উঠাইয়েরে হতা হইয়ে, মাথার চোখ নিচের দিকে রাখিয়েরে হতা হইয়ে। আঁর মা 70 বছর বয়সী মা, গত কয়েকদিন ধরে এই মোটরসাইকেল মার্কার ইতারার কিছু হট্টর সমর্থক অল আঁর জন্মদাত্রীর মারে লইয়েরে ফেসবুকত আজে বাজে লেখালেখি গরের, যার একমাত্র হারণ আঁই জাহাঙ্গীর ভাইয়র লাই ভোট গরের, আঁর বইনর লাই ভোট গরের। বাজি, ইয়ান কি অপরাধ অইত ফারে না? রাজনীতি গরি নাই, আঁর মা বাফরে লইয়েরে ফেসবুকত নোংরামি গরে, তারার চরিত্র দেখান। আঁরা যদি তারার চরিত্র প্রকাশ গইত্তে যাই, তারা এই এলাকাত চেহারা দেখাই ন ফারিবো। তারা মাইয়াফুয়াইন্তরে লই কি নষ্টামি গরে, তারা ফেসবুকত কি নষ্টামি গরে, তারা কলেজর মাইয়াফুয়াইন্তরে লই কি নষ্টামি গরে, এই প্রমাণ যদি দেখাইতে যাই, তারা ভোট তো দূরের হতা, এই পেকুয়াত তারা নির্বাচন ন গরিবো। এই প্রিয় মা বইন অল, অনরা বেগ্গুনে জানন, গত কয়েক বছর আগে দক্ষিণ বক্সিয়াঘোনা মুফতি আমির হামজা আইতো চাই, মনত আছে না ন জানি মুরব্বি অল। আঁই এই এলাকাত এই দিন প্রধান অতিথি আছিলাম অনরার মাহফিলত। মুফতি আমির হামজারে আঁই আনতে চাইলাম দে, অনরার এলাকার মানুষর লাই, যে মানুষ আজিয়া আল্লামা সাজি গিয়ই, ইতারা প্রশাসনরে ডিস্টার্ব গরিয়েরে আঁর মাহফিল, অনরার মাহফিল একদিন বন্ধ গরি দিল। মুফতি আমির হামজা চৌমুহনী বরাবর আই, বেচারা তুন ফিরিয়ে জাগা ফিরিয়ে, আঁরে বানাই ফেলেছে জামাত বিএনপির দালাল। ইয়ানর মোক্ষম সুযোগ অনরা থাকছে। 21 তারিখ এই মাইয়াফুয়ারে অনরা ভোট দিয়েরে এই সমস্ত নষ্ট মানুষরে পেকুয়ার নেতৃত্ব বিচারিত আঁর বইন যারা আছন, আঁর মার বয়সের বউত আছন, অনরার ফাত বাজায় আটকান রাখি হই, আঁরারে বাঁচিবার লাই আঁর মতো বউত কফিল এই জাহাঙ্গীর ভাইয়ের আশ্রয়ে বাঁচে। যদি এই মানুষ, যদি এই বইন যদি চেয়ারম্যান ন অয়, আঁরার অস্তিত্ব ঠিক ন রাখিবো। এই মানুষ উপজেলার চেয়ারম্যান নির্বাচিত অনর পরে তারার ভাই, চার পাঁচ ভাইয়েরে, পরিবারেরে বন্দুক দি চালান দিয়েরে 21 বছরের সাজা গরি গিয়ে। ইতারা এত বেশি জনপ্রিয় ব্যক্তি অইলে এই মানুষটারে কোণঠাসা গরিবার লাই বন্দুক দি চালান গরা পড়িয়ে। ঠিক একই অবস্থা আঁরার উঅরে অইত ফারে বাজি, অনরার হাছে উগ্গা অনরার ফুয়া হিসাবে আঁই উগ্গা ভোট দিতে চাইছি। আঁরা আগামী 5 বছর আঁরা সুন্দরভাবে জীবন হারাইতে চাই, আঁরার বউ ফুয়া মা লই। আঁরার মা, আঁর মারে আজ দুপুরে কল দিলাম, আঁর মারে হনে ফেসবুকত লেহাগান করে ফুলাই, আঁর মা গুজরি গুজরি হাঁদের, আঁর মার বড় ভাই পেকুয়া ইউনিয়নর মাঝে এক এক চাইরবার চেয়ারম্যান গরি গিয়ে, হামাল চেয়ারম্যান অইল আঁর বউ, ওর বইন অইল আঁর মা, আঁর বাপ দীর্ঘ বছর বারবাকিয়া টইটং শিলালি নামের দায়িত্ব পালন গরি মাস্টার হিসেবে, আঁর একখান সম্ভ্রান্ত পরিবারর ফুয়া, আঁর আন্নান পরিবারের তারা সাথ ন দের বাজি, অনরার হাছে ভোট ভিক্ষা চাই, আঁর মা অল হালা অল, আঁরারে ওয়াদা দন, অনরার ফুয়া হিসাবে, আঁরার 21 তারিখ উগ্গা উগ্গা রুমানা ভাবিরে ভোট দিবান দে বেগ্গুন আত তুলিয়েরে, আঁরারে ওয়াদা গরন, মা বইনর উগ্গা উগ্গা ভোট ভিক্ষা চাই, আগামী 21 তারিখ বিজয়ের মালা গলায় রুমানা ভাবির গলাত দিয়েরে আঁরা ঘরত ফিরিগম, এই আশাবাদ ব্যক্ত রাখিয়েরে আঁর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।